সব 100 একদম বাঘাবাড়ির বাছাইকৃত জার্সি।
বাছাইকৃত জার্সি।
হ্যাঁ, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, আমার অভিজ্ঞতা মোটামুটি 4.5 থেকে 5 বছর, যদি কোনো গাভীতে ক্রস বাইর হয় আমি তো নগদে ধরে দেবো আজকে।
হ্যাঁ অবশ্যই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 জুলাই 2025 রোজ সোমবার চলে আসছে আমরা শাকিল ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ প্রতিনিয়তই অনলাইনে প্রোগ্রামগুলো তার যায়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছে।
আচ্ছা, প্রতিনিয়তই তো দেখি অনলাইনে প্রোগ্রাম যাচ্ছেই প্রতি সপ্তাহে।
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি সপ্তাহে যাচ্ছে, তারপরে এমনিতেও সরাসরি এসে সবাই নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাস্তবেও।
আর কিছু স্পেশাল অর্ডার থাকে সেখানেও দিতে হয়।
আচ্ছা, প্রি অর্ডারেও গাভিগুলো থাকে না?
হ্যাঁ
আচ্ছা, কারণ আপনারা তো ভাই অনেক পুরাতন, রিপিট কাস্টমার গুলো মনে হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শুরুতে আগে নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আচ্ছা, আমার পরিচয়, আমি শাহিদুল ইসলাম শাকিল।
আচ্ছা
আমার ফার্মের নাম fresh dairy and agro farm.
আচ্ছা,
ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, হারোপাড়া, মিডিল পয়েন্টের খামার।
আর হারোপাড়ার একদম মিডিল পয়েন্টেই আপনাদের সেট। আচ্ছা, খামার ভাই মিডিল পয়েন্টে থাকার জন্যই মনে হয় অনলাইনে খুব একটা মানে ওইরকম দরকার পড়ে না, না?
না, আসলে পরিচিতিরও দরকার আছে।
আচ্ছা,
তাছাড়া এমনিতেও যখন নিজস্ব কাস্টমার হয়ে যায়, মেইন কথা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনার রিপিট কাস্টমার আসবে।
ঈদের পরের থেকে আজ অব্দি মানে এই সময়টুকুর মধ্যে কাস্টমারের আনাগোনাটা কেমন?
না, আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো না?
জি।
প্রতিবেদনে কেমন গাভী সিলেক্ট করছেন আজকে, প্রোগ্রামে যাবে কেমন গাভী?
আজকে আমি তো কোয়ালিটিতে ইনশাল্লাহ ছাড় দেই না, এটা আমার দর্শকও জানে, আপনারাও জানেন।
আচ্ছা,
আজকে সব 100 একদম বাঘাবাড়ির বাছাইকৃত জার্সি।
বাছাইকৃত জার্সি।
হ্যাঁ, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, আমার অভিজ্ঞতা মোটামুটি 4.5 থেকে 5 বছর, যদি কোনো গাভীতে ক্রস বাইর হয় আমি তো নগদে ধরে দেবো আজকে।
হ্যাঁ অবশ্যই। আজকে কেন, বরাবরই সবসময় ধরবেন।
অনেক জায়গায় এই জায়গাটা থাকে না ভাই ধরার।
আমার কথা হচ্ছে যেটা সত্য ইনফরমেশন এটা আপনি দিবেন।
জি জি, আপনি বরাবরই বলেন কোয়ালিটিতে 100, জিনিসে যা যদি না পাই আজকে ধরে দেবো, এটা হচ্ছে সর্বোপরি কথা।
জি, না সব সময় ধরবেন, আমি আজকে না, সব সময় ধরবেন।
আচ্ছা, কয়টা দেখাইতে পারবো?
আজকে 3টে 100 জার্সি, একটা ফ্রিজিয়ান।
তিনটা থাকবে 100 জার্সি, একটা ফিজিয়ান।
জি।
আচ্ছা, দুধের আইডিয়া বা সুযোগ সুবিধা এগুলা যদি ক্লিয়ার করতেন।
আচ্ছা, সুযোগ সুবিধা আসলে আমি বলি কি, সুযোগ সুবিধা বলতে তারা আসবে, দেখবে, এখানে থাকবে, খাবে।
আচ্ছা আচ্ছা
আমার এলাকায় তার যত ফ্যাসিলিটি দরকার হয় আমি দিব।
আচ্ছা, অনলাইনে মানে যারা গাভীগুলা কিনতেছে যেরকম ফ্যাসিলিটি দরকার সকল কিছু ইনশাল্লাহ পাচ্ছে।
জি, ইনশাল্লাহ সবই দিব।
আচ্ছা, আর দুধের আইডিয়াটা যদি দিয়ে দিতেন।
হ্যাঁ, দুধের আইডিয়া, কারণ আজকে দুপুর 12টায় একটা বাচ্চা দিছে, আর গত রাত্রে একটা বাচ্চা দিছে, আর দুইটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো তুলনামূলক তাহলে তোমরা গেজা দুধের মতো আর কি।
হ্যাঁ, ওইভাবে আইডিয়াটা দেওয়া যায়।
আচ্ছা, গাভীতে গেলে ইনশাল্লাহ বুঝতে পারবো। তো শাকিল ভাই একটা প্রশ্ন করি, ছোট্ট প্রশ্ন। বর্তমানে জার্সির চাহিদা একটু মানে এত পরিমাণ, কালেকশন কিন্তু এই পরিমাণে পাওয়া যায় না, সেক্ষেত্রে দামটা কিন্তু একটু সাধ্যের নাগালের বাইরের দিকে যায়।
হ্যাঁ, জি জি।
তো আপনার কাছে তো সাধ্যের মধ্যে হবে নাকি তাই বাইরের মতোই?
না, আমি বলি সাধ্য বা বাইরে এটা বলবো না, আমি বলবো প্রোডাক্ট অনুযায়ী প্রাইস নির্ধারিত হয়।
আচ্ছা, তাতে কি আপনার মতামত কি, আপনার দামটা রিজনেবল থাকবে?
না, আমার কাছে মনে হয় যে কোয়ালিটি তাতে আশা করি রিজনেবলই পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, সাশ্রয়ী হবে না। আচ্ছা, তো সরাসরি কালেকশনটাকে দেখাই, তারপরে ইনশাআল্লাহ আলোচনা করবো।
ওকে।
চলেন। সর্বপ্রথমে আমরা একদম বিস্কুট কালার আর হালকা সাদা সাদা ছাপ আছে এরকম একটা কালারের গাভী দিয়ে শুরু করলাম।
জি জি
মোটামুটি এটার বডির আইডিয়াটা আমরা দিয়ে দিই, মোটামুটি মাঝারি বেশ পার করে ফেলবে, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই না?
জি। হ্যাঁ, এটা 100 জার্সি।
আচ্ছা, জাত কি এটার? আচ্ছা, একটু জার্সি যেহেতু বলতেইছেন, একটু কোয়ালিটি বা পার্সেন্টেজ গুলো একটু নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো।
জি। না, এটা আমি বলি বিশেষ করে ট্যাগ লাগানো গুলো থাকে কিন্তু বাঘাবাড়ি সিলেক্টেড যে জার্সি গুলো, যাদের, হ্যাঁ, যাদের মানে দিয়ে মান উন্নয়ন করা বা যেগুলো সিলেক্টেড অরিজিনাল জার্সি, এগুলোই কিন্তু আসলে মিল্কভিটা থেকে ট্যাগ করে দেওয়া হয় কৃষকদেরকে।
আচ্ছা আচ্ছা, বাঘাবাড়ি এলাকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা কি মানে ওইভাবেই করা নাকি?
ঠিক আছে, হ্যাঁ, ওইভাবেই ওরা সিলেকশন করে যেগুলো জাতমান কোয়ালিটি ভালো ওইগুলোকে কিন্তু ট্যাগিং করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো এটার ভাই দাঁত বয়স কেমন চলে?
ঠিক আছে, এটা 6 দাঁত,
আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি।
কত মাসের প্রেগনেন্ট?
এটা আরো হয়তো ইনশাল্লাহ 12 থেকে 15 দিন সময় নিবে, একদম রসুনের চোচা।
তবে উলান পালানের জায়গাগুলো ভাই দেখতেছি একদম পাতলা,
ঠিক আছে, অনেক একদম রসুনের চোচা, এগুলো ফেটে বের হবে। ঠিক আছে, এই যে দেখছেন ফেটে বের হবে,
একদম ফেটে ফেটে বের হবে না? মাশাআল্লাহ, গাভীও তো বেশ ঠান্ডা, একদম রাস্তার উপরে নাড়াচাড়া করতেছেন।
একদম ঠান্ডা। এগুলো মহিলা মানুষ থেকে শুরু হয়, এবং ভেইন গুলো দেখেন কি প্যাচটাই নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম প্যাঁচ দিয়ে দিয়ে উঠছে একদম।
ঠিক আছে, একদম একদম,
আচ্ছা, দেখি জায়গা টায়গা গুলা ভাই কেমন নিচ্ছে।
এই যে দেখছেন,
মাশাআল্লাহ, এ তো ভাই দুই পাশ থেকেই অনেক বলা বলে।
এই যে দুই হাত। ঠিক আছে, হ্যাঁ তাই হবে।
আচ্ছা আচ্ছা, মেপে দেখাইলে প্রায় 2 হাত হয়ে যাবে না? আচ্ছা, এখনো টোটালি সময় নিবে।
হ্যাঁ, 12 থেকে 15 দিন ইনশাল্লাহ।
আর এই যে একদম পিসাবের ধার থেকে পালানের যে একটা নামা শুরু হয়েছে।
জি জি, একদম এর থেকে দেখেন তলাটা, এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ভাই? Second time.
জি,
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ? গাহস্থ থেকে না?
একদম একদম গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ।
আচ্ছা, তো প্রথম রাউন্ডের রেকর্ডটা কি জানা সম্ভব হয়েছে?
ঠিক আছে, আপনার উনি 18-19 লিটার পাইছে আর কি।
18 থেকে 19 লিটার ছিল ফার্স্ট ল্যাকটেশনে।
জি,
আচ্ছা, এই বিয়ানে আপনার আইডিয়াটা একটু শুনি, কেমন আইডিয়া?
আশা করি যত কমে হোক 2-3 লিটার বাড়বে, তার মানে
আচ্ছা আচ্ছা, 21-এর মতো একটা আইডিয়া না?
21-22 একটা আইডিয়া।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই 21-22 না, আমরা 20 ধরে নিলাম, 20-এর নিচে আসলে তো রিটার্ন হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো একদম ছোট করে দাম বলে দিবেন, কত টাকা সহি নিয়ত?
জি, ছোট করে আপনার হচ্ছে এটা 2 লক্ষ, হ্যাঁ এটা একদম ছোট 2,10,000 টাকা।
আমি কিন্তু কোনো দাম কমাবো না, কোনো কিছু বলবো না, এরকম দাম বলেন। 2,10,000 ফাইনাল।
হ্যাঁ ফাইনাল,
সম্মানী বা কিছু কি হচ্ছে না, একদম ফিক্সড?
একটু সম্মান করা যাবে।
হালকা একটু জায়গা আছে, তাতে মনে হয় দুইয়ের নিচে সম্ভাবনা খুবই কম।
না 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 না, জার্সি এখন যদি কেউ চিন্তা করে দুইয়ের নিচে 100 জার্সি, সে ভুল ধারণায় আছে ভাই।
আচ্ছা, মিলেও না ভাই এখন আর। তো গাভী দেখবে ইনশাল্লাহ, বাস্তবে এসে মিলাই সংগ্রহ করবে।
জি, আর এগুলো হচ্ছে ওয়ান পিস ভাই, কালার যেমন এর কোয়ালিটি তেমন, এক কথায় শেষ।
আচ্ছা, সব সময় তো মিলে না ভাই।
না, টাকা হইলেও মিলবে না ভাই, এক সময় 3 লাখ টাকা দিবেন তাও মিলবে না।
আচ্ছা, যেরকম যেরকম মাথার কোয়ালিটি ভাই, চোখ টোক কান মান মিলায় কোনো দিক থেকে কিন্তু ঘাটতি ছিল না, মোটামুটি অনেক বড় বড় চোখ ছিল ভাই।
জি, সব না, কোনো দিকেই ঘাটতি নাই।
তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গুলো আমরা আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে একদম পুরাই ওই যে কফি কালার, চকলেট কালারের একটা গাভী।
জি
মাশাআল্লাহ, মাজার দিকে তো ভাই বেশ উঁচা একটা মাজা,
হ্যাঁ, এটা কিন্তু একবারে বকর, এখনো কিন্তু দাঁতই হয় নাই।
দাঁত হয় নাই এখনো, অদাঁতে বাচ্চা দিছে।
না, আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ আসেন দেখাই দিচ্ছি।
অদাঁত যেহেতু বলছেন আমি অবশ্যই দেখে নিতাম, আপনি না বললেও।
হ্যাঁ দেখে দিচ্ছি।
আচ্ছা একটু ধরেন, একটু দাঁতটাকে যাচাই করে নেই।
এই যে ভুসি খাইছে তো দেখেন, দেখা যায়।
আচ্ছা একটু ভাই দাঁড়ান, আমি ক্লিয়ার ভাবে যতক্ষণ না পাই ততক্ষণ বলবো না। একদম স্পষ্ট ক্লিয়ার, মোটগুলাই ছোট ছোট দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দেন, দেখছি অদাঁত। আচ্ছা মাশাআল্লাহ, একটু বৈশিষ্ট্যগুলো সেই সাথে যদি দেখাই দিতেন গাভীটার।
আসলে ভালো জিনিসের বৈশিষ্ট্য বেশি বলতে হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, সবাই এক নজর দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারে।
একটা দেখেন জার্সির যে গুণাগুণগুলো আছে, কপাল, চোখ, মাথা, কান, ঘাড়, পিঠ, এই যে কোমর, কোটি ঠিক আছে, তলা, বানচারটা দেখেন কতটুক, এক বট ফাঁকা ফাঁকা, এই যে দেখেন একবারে এক বিট ফাঁকা কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, কোনো দিক থেকে কোনো ঘাটতি নাই। অনেক গাভী আছে ভাই বকনা গাভী বাচ্চা দেওয়ার পরে, দেখি ভাই হাতটা সরান, আমরা ক্লিয়ার করে দেখাই। মাশাআল্লাহ, আসলে ভাই যার জিনিস দেখলেই মোটামুটি চেনা যায়।
হ্যাঁ
আর এটার ভাই যে গলার কাছে দেখতেছি একদম কুচি কুচি ভাঁজ, চামড়া কি বলবে,
হ্যাঁ, একবারে একবারে রসুনের চোচা।
ধরা মাত্রই বলে আসতেছে না।
জি
অদাতে ভাই অনেক গাভী দেখছি বাচ্চা দেওয়ার পরে মানে শরীরটা ভেঙে যায়, এটার মধ্যে ওই ভাঙা ভাঙির কোনো ব্যাপার পেলাম না।
না, এটা আরো অনেক বড় হবে এবং ওর লম্বার আড়াটা দেখেন, ওর এই জায়গা থেকে যদি ফ্রেম ধরেন, গলারই পর্যন্ত দেখেন ফ্রেমটা ধরেন, দেখেন কত বড়
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি ভালো একটা লম্বা বডি। আচ্ছা, মোটামুটি আর তো বেশ লম্বা সম্বা একটা গাভী।
লম্বা।
আসলে এগুলা ভাই বাস্তবে না দেখলে ক্যামেরাতে ভাই বোঝানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা পড়লো সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা, তাহলে ভাই মায়ের মতোই জাত না?
এটা সার। জি
আচ্ছা, মোটামুটি জার্সি ব্রিডের।
জি, এটা একদিন হচ্ছে আজকে।
বয়স কেমন হলো বাচ্চার? একদিন। আচ্ছা ভাই, এখন তো জার্সির বীজগুলো মোটামুটি একটু রেয়ার রেয়ারই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে এটা বীজের সার হবে।
আচ্ছা, সেই হিসাবে এগুলাকে আচ্ছা তৈরি করতে পারলে ইনশাল্লাহ জার্সি ব্রিডের একদম।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি যে কাঁচা নাভিটা আর কি শুকাচ্ছে।
হ্যাঁ, এই যে একবারে ভেজানো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার থেকে দুধ কেমন টানতেছেন এখন? তো গেজা
হ্যাঁ, গেজা দুধ যে কয়বার টানা হয়েছে তাতে মোটামুটি অলরেডি 12-13 লিটার পর্যন্ত টানছি।
12-13-র মতো অলরেডি টানা হয়েছে।
জি
আচ্ছা, তারপরেও দেখতেছি উলানের টান টান একটা ভাব।
হ্যাঁ, উলান তো এখনো কি ভাঙে নাই তো, এই উলান ফুল ফেটে উঠছিল, এখনো ভাঙে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো উলান ভাঙাটা শুরু হয় নাই না?
না,
মোটামুটি এখন যে পালানটা নিয়ে রয়েছে এটা কত কেজির পালান ভাই?
এটা তাও তো যে আছে 16-18 এরকম।
16-18-র মতো একটা রানিং পালানই নিয়ে রয়েছে।
জি
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার দুধ ক্লিয়ার হওয়ার পর প্রথম রাউন্ডের একটা গাভী, কেমন আইডিয়া আপনার?
জি, এটা আমার ধারণা আপনার 18 থেকে 20 লিটারের মধ্যে থাকবে।
18 থেকে 20-এর মধ্যে থাকবে, নিচে নামার কোনো জায়গা নাই।
জি, প্রথমেই। না, নিচে নামার জায়গা নাই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় একদম ছোট করে একটা দাম বলে দিবেন, প্রথম থেকে যেভাবে বলতেছেন যেন সবার মন মতো দাম হয়, কেউ যদি না বলে যে শাকিল ভাইয়ের দামটা ভারী হয়েছে।
জি। না, অবশ্যই অবশ্যই। জি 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 জি।
কত টাকা লাস্ট?
এটা আপনার 2,30,000।
2,30,000 ফিক্সড।
30। আসলে ফিক্সড বলে তো হয় না, সবাই অনুরোধ রাখেই, মানে জাস্ট অনার করা যাবে।
আচ্ছা, একটু জায়গা আছে কথা বলার। আচ্ছা, প্রথম রাউন্ডের একটা গাভী 18 লিটারের একটা আইডিয়া দিচ্ছেন, অবশ্যই এই হিসাবটা করে তারপরে সবাই দামের চিন্তা করবে।
জি হ্যাঁ, শুধু দুধের হিসাব করে ভাই দাম হয় না, জাতমান কোয়ালিটিতে দাম আছে।
ভাই কোয়ালিটিও তো আছে। জি ভাই, সেটাই হলো বড় কথা, সবাই দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি
সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি। নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম টোটালি কফি কালারের একটা গাভী,
জি হ্যাঁ, টোটালি কফি কালার, 100 জার্সি।
একদম 100 জার্সি।
জি।
মাশাআল্লাহ ভাই, 1 2 3 তিনটা দেখাচ্ছি, তিনটাতে আমার মনে হয় না যে কোনোটাতে কোনো ঘাটতি আছে, কোনো করস পেলে ভাই নাভি কম্বল বা চোট এরকম কোনো ব্যাপার থাকলে কিন্তু আচ্ছা নিজেই ধরে দিতাম।
না না, কোনো সন্দেহ নাই, কোনো ঘাটতি নাই, কিচ্ছু না। আপনার ক্যামেরায় তো দেখাই যাচ্ছে ভাই।
ভাই দাঁত বয়স কেমন এটার?
জি জি জি। এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, 6 দাঁত বয়স না?
জি
আচ্ছা, প্রথম যেটাতে আমরা বৈশিষ্ট্যগুলো দেখাইছি এগুলাতে মিলাই নিবে দর্শক ভাইরা।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা দ্বিতীয় বাচ্চা, এই যে বাচ্চা 12টার দিকে দিছে, ওই যে নাভি এক।
ভাই সান্না বকন বাচ্চা এটা ভাই, সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো হিষ্টপুষ্ট একটা বাচ্চা পড়ছে কিন্তু ভাই।
জি জি, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। জি জি
এই যে রক্ত মাখা নাভি এখনো দেখা যাচ্ছে, মোটামুটি বয়স হইলো 12টার দিকে, তাই তো মোটামুটি 6 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ 12টার দিকে হয়েছে। জি, 6 ঘন্টার মতো হয়েছে। জি জি জি।
তো এই অবস্থায় 12টার পরের থেকে দুধ কয়বার টানা হয়েছে কি গাভীর থেকে?
অলরেডি 2বার 3বার টানা হয়েছে।
অলরেডি গাভীর থেকে 3বার দুধ টানা হয়েছে।
জি,
আচ্ছা, যে উলানের টাকচার ভাই, উলান তো এখনো মোটামুটি ভালো একটা উলান নিয়ে রয়েছে।
এখন এই 20 লিটারের উলান রয়েছে, এখনো 20 লিটারের উলান।
আচ্ছা, টানার পরেও রানিং 20 লিটারের উলান,
এই দেখেন, আপনি উলানের মাপ দেখতেছেন না? এই দেখেন।
মাশাআল্লাহ অনেক ভারী একটা উলান নিয়ে রয়েছে।
জি হ্যাঁ, হ্যাঁ
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে মাশাআল্লাহ। এই যে একদম পিছন পিছন দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখছেন, একবার
এই যে নিচে বসে নাড়াচাড়া করবে, কোনো রশি টসি এসবের কোনো ব্যাপার থাকবে না।
একদম 100 100, চারদিক 100 100।
আচ্ছা, মোটামুটি অনেক ঠান্ডা একটা গাভী।
হ্যাঁ, এটা বড় দুধের গাভী, ঠিক আছে।
তো ভাই একদম সলিড একটা গ্যারান্টির মতো আইডিয়া দেন যেন এর নিচে না নামে।
এটা আপনার সলিড গ্যারান্টি 22 লিটার।
22-এর একদম সলিড গ্যারান্টি, নিচে নামলে কি রিটার্ন হবে?
জি ইনশাল্লাহ, জায়গা সহ।
একদম রিটার্নের জায়গা সহ না? আচ্ছা, তো ভাই এটারও এই অবস্থায় কত টাকা লাস্ট রাখার ইচ্ছা?
জি, এটা আপনার 2,25,000।
2,25,000, এটাই ফাইনাল,
জি, একটু সম্মান করা যাবে।
একটু কথা বলার জায়গা হবে না।
জি
আচ্ছা ভাই, এই একই কালারের দুইটা দেখালাম পাশাপাশি, 2 আর 3, এই দুইটা যদি কেউ জোড়া ধরে নিতে চায় সেক্ষেত্রে
জি জি। বা জার্সি যারা ভক্ত, জার্সি যারা লাভার, যদি 3টা জার্সি নিতে যায় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
তিনটা না ভাই, আমি দুইটার উপরে চাইছি, দুইটার উপরে কি করবেন সেটা বলেন।
ঠিক আছে। আচ্ছা, বাচ্চালা দুইটা, আচ্ছা গাড়ি ভাড়া ফ্রি দেবো, কিন্তু প্রাইজে কথা বলা যাবে না।
জি, কোনো দরদামের ঝামেলা থাকবে না।
না, তখন গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, একদম টেকনাফ টু তেতুলিয়া মোটামুটি 30,000-এর একটা ছাড় ধরে নেওয়া যায়, কারণ টেকনাফ গেলে তো ভাই 30ই লেগে যাবে।
স্বাভাবিক স্বাভাবিক।
অথবা এটা সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখি। ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালোর ছাপ, আর এই পর্যন্ত যা দেখাচ্ছি সবগুলার বড় গাভী।
হ্যাঁ,
আচ্ছা, একদম সাদা কালো ভাই, এটার জাত কি?
এটা হলস্টেইন
আচ্ছা, ফিজিয়ান জন্যই মনে হয় এত বড় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবে কোনো ঘাটতি নাই তো, কোনো ক্রস টরসের ব্যাপার নাই তো?
না না কোনো ক্রস নাই, আপনি দেখেন।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণই হবে না?
আমি আজকে প্রথমে বলছি যা দেখাবো সব কোয়ালিটি।
দাঁত বয়স কেমন এটার?
এটাও 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইমের গাভী না?
জি।
আচ্ছা, 6 দাঁত বলতেছেন, আবার 8 দাঁত যেন না হয়ে যায়,
না না, এগুলো দাঁতে কোনো ই নাই।
কোনো লুকোচুরি নাই না? আচ্ছা, সময় কেমন আছে ভাই?
এটা এখনো 15 দিন সময় আছে।
আচ্ছা, কেমন ছিল ফার্স্ট বিয়ান এটা কি জানেন?
উনি যেটা বলছিল ফার্স্ট বিএনএ তাও আপনার 18-19 লিটার পাইছে, ঠিক আছে।
দেখি জায়গা টায়গা দেখি, 18-19 পাইছে, তাহলে তো জায়গা থাকবে।
এই যে বাটগুলো দেখেন, বা বাটগুলো 100 100।
বাটের কোয়ালিটি খুবই স্কোয়ার, আমি দেখাই দিছি, একটু দেখাই দেন।
দেখেন, একদম এখান থেকে শুরু হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, সেকেন্ড বিয়ান জন্য ভাই যে জায়গাগুলো কিন্তু দেখা যায়, আচ্ছা প্রথম বিয়ানের গাভিগুলো দেখা যায় না।
জি জি জি, না না না, দেখছেন এবং ঠান্ডা, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখি সামনের দিক থেকে কেমন।
এই যে দেখছেন এখনো সামনে যে বাটগুলো যে একদম স্কোয়ার।
মাশাআল্লাহ, দুধ যে হয়েছে ভাই, এটা কিন্তু ভাই গাভীর বাট কিংবা উলান পালান দেখলে বোঝা যায়।
জি জি জি, না না, এটা পানি, এই যে থপথপ করতেছে, দেখছেন, এই যে দেখছেন, ঠিক আছে।
সামনেটা নাভি না তো ভাই, একদম থলথল করতেছে না? কিরকম আইডিয়া এই বিয়ানে?
এবার যত কমই হোক ইনশাল্লাহ 21-22 লিটার থাকবে।
21-22-এর মতো একটা আইডিয়া আপনি করতেছেন।
জি
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ আপনার আইডিয়াতে না কিনে নিজের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ অবশ্যই, তারপরে দর্শকরা আইডিয়া করবে।
আচ্ছা, তো ভাই একটা ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা হলে এটা সেল করে দিবেন?
এটা আপনার এই মুহূর্তে নিলে 2,25,000।
2,25,000 এই মুহূর্তের দাম।
জি, রেডি হলে আবার বাইরে যাবে।
আর একটু রেডি হলে আরেকটু বাড়বে না?
অবশ্যই,
আচ্ছা, কারণ আপনি তো বিজনেসই এটা ভাই।
হ্যাঁ খরচ আছে এর পিছে সবই তো।
আচ্ছা, কিনে নিয়ে আসার পর রূপ যত বাড়বে গাভীর দামও তত বাড়বে, লাভের জায়গাগুলোও কিন্তু ভাই ওইভাবেই বাড়ে।
হ্যাঁ অবশ্যই, খরচ শুধু রূপের সাথে না, আপনার কস্টিংও তো আছে। একটা গাভি ডেইলি একটা কস্টিং আছে না।
আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, এই জিনিসগুলো বুঝে শুনে তারপরে সকল কিছুই নির্ভর করে। তো ভাই একদম পরিশেষে চলে আসছি, যদি ফোন নাম্বারটা নিজে মুখে বলে দিতেন।
আমার ফোন নাম্বার 01715360899।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো খোলা না, যে কোনো সময় ফোন দিলেই তো।
জি জি, হ্যাঁ অবশ্যই সব
যদি সবার উদ্দেশ্যে ভাই কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান।
আমি মেসেজ দিব, যেখান থেকেই নেন ভালো গরু, কোয়ালিটি গরু নেন, ঠকবেন না।
আচ্ছা, জিনিস বুঝে কিনেন এক কথায়।
জি
তো প্রতিবেদন এখানেই শেষ করে দিচ্ছে, আবার নতুন কালেকশন তো প্রতিনিয়তই আসতে হবে।
ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে আবার আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।